আজ শেষ ষষ্ঠীর গরু দুটো আমাদের হবে তিরিশ বছর আগে আমাদেরকে মারলো আজ আমরা তার বদলা নেব মামা মামা গুলি চালাও গুলি চালাও শিগগির এখনই শেষ করে দাও ওদেরকে দাঁড়াও দাঁড়াও বলছি আর এক পা বাড়ালে গুলি করব।

এবার এবার আমাদের পদলার পালা মামা মামা আর দেরি করো না গুলি চালাও শেষ করে দাও ওদেরকে শিগগির গুলি চালাও গুলি চালাস না ষষ্ঠী তুই তুই জানিস না তুই জানিস না গুলি চালালে কি ঘটবে মামা মামা ওরা ভয় দেখাচ্ছে শেষ করে দাও গুলি চালাও গুলি চালাও ষষ্ঠী বন্দুকের টিপলে টিপলেন শব্দে দুটি রুপল গুলি ছুটে গেল ভূতের দিকে শেষ শেষ হয়ে গেছে আজকে আজকে তোদের সব খেলা শেষ মামা মামা তুমি সফল ও ওদের শেষ করে দিয়েছ ষষ্ঠী মামা ও বলাই ছুটে গেল ভূতেদের দিকে। কিন্তু তারা গিয়ে যা তাতে হয়ে গেল কি, হল মাটিতে পড়ে রয়েছে দুটি মানুষের মৃতদেহ তাদের মুখ দেখে চেনা যাচ্ছে এটা হচ্ছে বলাই এবং তার মামি না এ সম্ভব নয় এটা কিভাবে সম্ভব এ কিভাবে হলো ষষ্ঠী মন্ডল তুই ভুল করে নিজের পরিবারকে মেরে ফেললি মামি আমি মাঠে যাই মামার সাথে দেখা করে আসি আমিও তোর সাথে যাব গরুগুলো বাধা আছে একসাথেই আসব। বলাই আর মামি যখন মাঠের দিকে যাচ্ছিল গাছের আড়ালে দুটি ছায়া মূর্তি প্রকট হলো বা পাখি তো নিজের থেকেই খাঁচায় আসছে এবার আমরা দেখব ষষ্ঠী মন্ডলের শেষ পরিণতি তার আমরা ব্যবহার করব। বলাই তোর মামাকে তো কত দেখছি না চল গরুগুলো আমরাই নিয়ে চলি বেটা ছেলে ভূত আমার গরু চুরি করবি আজ তোদের সাহেস্তা করব মামা আমি বলাই চুপ এখানে আয় ঝোপের পেছনে এই কি তোরা আমার আমার পরিবারকে তোরা শেষ করে দিলি